নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু একটা ইউনিক মাছ ধরতে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন হুইল বসি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু গঙ্গায় মাছ ধরতে এসেছি। অনেকেই অনুরোধ করছে দাদা গঙ্গায় কবে মাছ ধরতে যাবেন, তো সেই কারণে আজকে কিন্তু গঙ্গায় মাছ ধরতে চলে এসেছি। আমি আছি আর সঙ্গে আছে এই কিশোর ভাই। এই যে কিশোর ভাই আছে, এই যে কিশোর ভাই এখন রেডি করছে সিপ টিপ। আর আমাদের আরেকটা শিকারি আসছে, মেন শিকারি গোপালদা।
গোপালদা আসছে,
গোপালদা একটু লেট হয়ে গেছে, তাই জন্য গোপালদার জন্যেই আমরা অপেক্ষা করছি। গোপালদা আসলেই আমরা মাছ ধরতে শুরু করে দেবো। এই দেখুন ভাটা ছিল, এই সবেমাত্র জোয়ার লেগেছে, এই ফার্স্ট জোয়ারেই কিন্তু মাছগুলো খায়। তো মোটামুটি এখন কিন্তু মাছ খাওয়ার সিজন এসে গেছে গঙ্গায়। তো সেই কারণে আজকে প্রথম গঙ্গায় এলাম এই সিজনে মাছ ধরতে। কেমন মাছ কি মাছ হয় সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, সত্যিই ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো চলুন এখন বসি ফেলা যাক। এই যে হুইল, আমি এই কদিন আগে এই হুইলটা সেকেন্ড প্রাইজ পেয়ে গিফট পেয়েছিলাম, সেইটাই নিয়ে প্রথম মা গঙ্গা কাছে এলাম মাছ ধরতে। দেখা যাক এই নতুন ছিপে নতুন এতে কি কেমন মাছ পাই।
মাছ পাওয়া যায়।
এটা সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম। জিও কাকা,
অলরেডি গোপালদাও চলে এসছে।
কই গোপাল দেখেছে?
বন্ধুরা দেখুন, অলরেডি গোপালদাও চলে এসছে। বলতে বলতে দেখুন আমাদের হিরো চলে এসছে, হিরো আজ গঙ্গার হিরো।
এই তো আমাদের গোপালদা এসে গেছে। গোপালদার জন্য আমরা অধীর অপেক্ষায় ছিলাম। দাদা
আমি বসে রয়েছি তার জন্যই।
ঠিকঠাক আছেন তো?
একদম ওকে, ফাইন ফাইন।
ওকে গোপালদা এসেছে। গোপালদা, এই যে প্রথম জোয়ার লেগেছে, কেমন মাছ হবে বলো তো আজকে?
ও প্রচুর মাছ হওয়ার আশা আছে।
তাড়াতাড়ি দাদা, তাড়াতাড়ি, আপনি শুধু চাউমিনটা দিন।
হ্যাঁ চাউমিন দিচ্ছি,
হ্যাঁ গোপালদা ঠিক আছে। তো চলুন আমরা এখন একটু রেডি করে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা প্রথম টোপ কিন্তু গঙ্গায় ফেলে দিলাম এই সিজনে। তো আমি আগে ফেলে দেখি কি হয়।
কোথায় ফেললে? আগে দুটো ফেলবেন না
না ঠিক আছে, জিও কাকা হবে।
হবে হবে।
গোপাল দেবা রেডি করো
হবে। মানে আমাদের ওই খালে, আমাদের জলের খালে
ভাই। রেডি এখনো হয়নি। কি বাজছি এটা? কি বাজছি ভাই?
ট্যাংরা মাছ ঢুকেছে।
ওটা কি একটু দেখা, ওটা দেখা তো, ওটা কি, এটা কি ওয়েট দিয়েছি?
এটা আছে কৃষ্ণর চরকা, মানে আর কি সে
আইয়া চাউমিন, চাউমিন ঠিক আছে তো?
হ্যাঁ চাউমিন একদম সেই লেভেলের।
সুদর্শন চক্র।
হ্যাঁ একদম তুলেছিও
বন্ধুরা দেখুন, এটা সুদর্শন চক্র ফেলা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
একদম ভরপুর চাউমিন।
এটা সুদর্শন চক্র দিয়ে ফেলবো আজকে।
ঠিক আছে ঠিক আছে, ফেলো একদম
চাউমিন পুষিয়ে যাবে না, অনেক চাউমিন তুলেছি গোবর গাদায় গিয়ে। এই
ঠিক আছে, ফেলো, ঝাপা ঝাপ মাছ ধরো। ও গোপাল দা মাছ আছে?
আছে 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 আছে।
গোপাল দা ফার্স্ট বৌনিতেই মাছ লাগিয়ে দিয়েছে। আমারও কিন্তু একটা মাছ হয়েছিল, কিন্তু এ আবার গোপালদা একদম ফার্স্ট বউনি গোপাল।
প্রথমে বসে হুইল ফেলে গোপালদা বলছে প্রথমে মাছ জিও কাকা, দেখুন জিও কাকাও মাছ তুলেছে, যে গোপালদা প্রথম বৌনি করে ফেলেছে। বাহ, আমরা এখন বসে ফেলেই পারি না, আমরা আমরা শুরু হচ্ছে।
হ্যাঁ গোপালদা ঠিক আছে, যেও কাকা, তুমি রেডি করো, রেডি করো। এই কিশোর ভাই একটা ধরেছে, এই যে এই আমি আমি এখনো বউনি করতে পারিনি, কিশোর ভাই একটা ধরেছে। এই যে বেশ বেশ সুন্দর সাইজ মাছটাকে সোজা, এই যে ট্যাংরা মাছ।
দারুণ মাছ, দারুণ।
চলো।
ক্যাত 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 করে রে।
হ্যাঁ
হচ্ছে না না
তখন বড় মাছ খেয়েছে মনে বলছে,
কাকা, আমার মনে হয় এবার বউনি হবে।
মনে হচ্ছে কাকা বৌনি করে, কাকার বৌনি হয়েছে। বাহ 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 বাহ, ভালো বড় ট্যাংরা, দারুণ ট্যাংরা, কাকার বৌনি হয়েছে। কাকা বলে বৌনি করতে পারছিল না, বৌনি হয়েছে। বাহ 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 বাহ, দেখুন বৌনি হয়েছে, কাকা বৌনি করেছে।
এই তো প্রচন্ড জলের টান বলে মাছ ধরা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ও ট্যাংরাটা দারুণ ট্যাংরা, হেভি ট্যাংরা।
হুম কিশোরদা
ও জিও কাকা,
কাকা ঠিক আছে, ও দূরে ফেলা যে গুটি গুটি আনতে আনতেই টাইম চলে যাচ্ছে।
জিও কাকা বলছে আটা মাছ খেয়েছে, দেখা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো বাহ বাহ, জিও কাকা তো কামাল করছে এবার। জিও কাকার কামাল শুরু হয়ে গেছে, দারুণ ট্যাংরা। বাহ বাহ বাহ, জিও কাকা, জিও কাকা,
টপে টপে
জিও জিও জিও,
জিও, সুন্দর ট্যাংরা, সুন্দর ট্যাংরা, একদম দারুণ সাইজের ট্যাংরা।
সাইজ ভালো সাইজ আছে, ভালো সাইজ, ভালো।
কিশোরদা একটু ছাড়িয়ে দাও, কিশোরদা ওদিকে একটু ক্যামেরা ঘোরাও, কিশোরদা ছাড়াচ্ছে।
দেখুন বন্ধুরা, দারুণ সাইজের ট্যাংরা পেয়েছে আমার জিও কাকা।
বললাম না উজ্জ্বল দাই ধরবো এবার ফটাফট।
জিও কাকার দাদাটা তুলেছে, দেখুন, দারুণ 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 ট্যাংরা। বাহ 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 বাহ, গোপাল দাদা তুলে ফেলেছে। বাহ বাহ বাহ, ও দারুণ বড়, দারুণ ট্যাংরা, দারুণ ট্যাংরা।
বড় ধরো, বড় ধরো, নে নে, ছোট খাচ্ছে, এবার বড় হবে।
বন্ধুরা দেখুন, সবাই বড় খাওয়া শুরু হয়েছে, সবাই বড় খাওয়া শুরু হয়েছে।
এবার বড় খাবে,
জিও কাকা,
নিচেরটাই নিচ্ছে বেশি।
তবে তবে মাছ আছে, মাছ আছে, বললে হবে।
জিও কাকা বলছে, বন্ধুরা দেখুন জিও কাকা বলছে মাছ খেয়েছে, বলছে মাছ আছে নাকি ভালো বড় মাছ আছে। বড় ভাই
বড় ছোট জানি না, মাছ তো আছে।
মাছ আছে বলছে, দেখা যাক। গঙ্গার মাছ ধরা আলাদা মজা।
জিও কাকা, তো মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বাহ বাহ। ও মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ উঠেছে দেখুন, একদম মিডিয়াম সাইজের।
সাইজটা একটু ছোট।
এটা মানে দেশি ট্যাংরা মনে হচ্ছে নাকি? এটা দেশি ট্যাংরা, হ্যাঁ এটা দেশি ট্যাংরা। হ্যাঁ
এই কারণেই তো, এই তো
একটা মাছ তুলছে মনে হচ্ছে, দারুণ একটা ট্যাংরা তুলেছে মিডিয়াম সাইজের। স্টিল বডি বের করে দিয়ে একদম দারুণ একটা ট্যাংরা মাছ তুলে ফেলেছে।
তোমার সাথে জড়িয়ে গেছিল, কিন্তু টানটা আমার মাছেরই টান হয়েছে।
গঙ্গায় মাছ ধরার আনন্দটাই আলাদা। দেখুন
খোলো খোলো,
বলছে একটা মাছ নাই খেয়েছে, দেখা যাক আছে কিনা। গঙ্গার মাছ তো খুব রিস্কে ধরতে হয়, স্রোত প্রচন্ড স্রোতের ভিতরে ধরছি। আছে দাদা, আছে আছে মনে হচ্ছে,
আছে আছে, দেখ না যাচ্ছে, ছোট চলে যাচ্ছে। হ্যাঁ দেখ কিরকম হচ্ছে
আছে আছে। ও দারুন, বাহ বাহ, অনেক সময় পরে একটা উজ্জ্বল দা,
ভাই, তোল ভাই, বসি করে তোল না তোল।
অনেক অনেক সময় পরে অনেক অনেকটা ট্যাংরা মাছ ধরেছে, ট্যাংরা মাছ
হ্যাঁ ভালো লাগে।
দারুণ সাইজের ট্যাংরা মাছ ধরেছে।
কি করে ছাড়াবো, তুই কি করে রাখছিস বল?
আমি দাঁড়িয়ে দিচ্ছি, দাঁড়ান আমি তো আসি। দেখুন আমরা এই যাচ্ছি গঙ্গায় মাছ ধরছি, এই মায়ের ঘাট গঙ্গা, দক্ষিণেশ্বর।
এই তোমার পায়ে সুতো মাল সাইয়ের মাল আছে।
দেখুন গোপালদা তুলছে, দেখা যাক।
এইসব না হলে আমি মাছ ছেড়ে দেবো
ওরে দারুন দারুন মাছ, দারুন মাছ। এই সব থেকে আজকে মনে হয় সবার সবার বড়, সবার সেরা গোপালদার অবশ্যই সবার থেকে।
না। সবচেয়ে সেরা মাছ,
দেখুন ও দারুণ ট্যাংরা, বাহ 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 বাহ।
হেভি সাইজ, হেভি সাইজ।
উল্টো মাছ ধরেছে আজকে। দেখুন গঙ্গার কি কামাল, উল্টো মাছ দিচ্ছে আমাদের।
বন্ধুরা, এই গনের সময় এত টান যে বসি রাখা যাচ্ছে না, যে ওই জন্যে বসি মোটামুটি জলে তলায় যাচ্ছে না, ওই জন্য মাছ খুব একটা হচ্ছে না। মানে এই গনের সময় গঙ্গায় মাছ ধরা যায় না, একটু মরা গনে এলে তবে জলের স্রোতটা কম থাকে, তাহলেই কিন্তু গঙ্গায় মাছ ধরা যায়। আপনারা যখন আসবেন অবশ্যই গন দেখে আসবেন, একদম ভরা কটালের সময় মাছ ধরতে আসবেন না, এই সময় মাছ হয় না। কিশোর ভাইয়ের মনে হচ্ছে মাছ খেয়েছে, দেখা যাক কি করে। আছে ভাই মাছ আছে, দেখা যাক। মানে এত জলের টান যে মাছের খোঁট মারলে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড জলের টান, দেখতেই পাচ্ছেন হুইল পুরো বেঁকে যাচ্ছে জলের টানে। দেখি কিশোর ভাই কি করে। ও মিস হয়ে গেছে।
পেছনে শিব মন্দির আছে এই যে। আর দেখুন আমরা যেখানে মাছ ধরি মায়ের ঘাট, এই যে ব্রিজটার উপরে, এই খুব সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর জায়গা, এখানে দাঁড়িয়ে এই ব্রিজের উপরে মাছ ধরি। আর ওই যে সামনে হলো হাওড়ার ব্রিজ আছে ওখানে। আর এইখানটা হলো মায়ের ঘাট থেকে সোজা আসবেন, এসে এই খালের ধার থেকে মানে গঙ্গার পাশ থেকে পাশ থেকে এসে এই ব্রিজে উঠতে হবে। এই ব্রিজ দিয়ে এসে এখানে মাছ ধরার খুব সুন্দর জায়গা। আর যারা এখানে মাছ ধরতে আসবেন তারা কিন্তু শনি রবিবার আসবেন না, কেননা এই শনি রবিবার এই পাড়ার ছেলেরা মাছ ধরে, তারা একটু বারণ করবে আপনাকে এখানে মাছ ধরতে, তারা তখন ধরে। এই জন্য আমরা শনি রবিবারে এখানে আসি না।
অনেক সময় পরে একটা মাছ তুলছে মনে হচ্ছে, দারুণ একটা ট্যাংরা তুলেছে মিডিয়াম সাইজের।
এই
গঙ্গায় মাছ ধরার আনন্দটাই আলাদা। দেখুন দেখুন একটা বোট যাচ্ছে, নেভি বোট।
খোলো খোলো,
খুলছে,
এই দক্ষিণেশ্বরের মন্দির চূড়া হালকা দেখা যাচ্ছে।
পুরো জড়িয়ে গেছে।
বললাম তোমার টানটা আমার হিসেবে লেগেছে।
হ্যাঁ, কিন্তু আমি তো টেনেছি, খেয়েছে যখন আমি টেনেছি তো সেই টানটা তোমার গায়ে ওখানে গিয়ে জড়িয়েছে।
এইমাত্র আরেকটা ট্যাংরা মাছ ধরলাম, দেখুন ইয়ক টাকা।
আর একটু দিলে
বন্ধুরা মোটামুটি ঘন্টাখানে আমরা মাছ ধরছি। আর এই ভরা জোয়ারের সময় তো মানে খুব বেশি মাছ ধরতে পারিনি। মোটামুটি কটা মাছ ধরি, তিন আর তিন ছয় আর তিন নয় তিন বারো, বারোটা ট্যাংরা মাছ ধরেছি।
তেরোটা আছে।
ওই বারো তেরোটা ট্যাংরা মাছ আছে, তো দেখতেই পেলেন। এবার মোটামুটি বিকেল হয়ে গেছে, বাড়ির দিকে যেতে হবে। তো মোটামুটি দারুণ মজা হলো, কি বলো মজা হয়েছে কি না?
খুব মজা হয়েছে আজকে।
বলে বড় মাছটা উঁচু করো একটু।
একটু জলে একটু জলের টানটা কম থাকলে আরও মজা হতো, মানে টোপে টোপে মাছ বাঁধতো। মাছ খাচ্ছে কিন্তু এত জলের টান তো বোঝা যাচ্ছে না, অনেক মাছ তো সামনে এসে খুলেও যাচ্ছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।